Apu Biswas ও পরীমনিকে ভক্তরা সাবধান করছেন, কারণ তাদের পাশে যারা এখন রয়েছেন তারা নাকি ভালো না, তারা সবাই অপু বিশ্বাসকে ঠকাবে।
চারিদিকে শুধু শেখ সাদী আর পরীর প্রেমের গুঞ্জন। শেখ সাদী পড়েছেন মহা বিপদে। এবার যে ঘড়িটা নিয়ে সবাই সন্দেহ করছে, শেখ সাদী সেই ঘড়িটা সাদীর কিনা সেটা জানানোর জন্য নিজের দুই হাতের খুব সুন্দর করে ছবি তুলে পোস্ট করলেন। কিন্তু শেখ সাদী যে ঘড়িটা পাল্টে এসেছেন এটা তো সবাই বুঝতে পেরেছে।
জানি না কেন জানি এদের তিনজনের হাসি দেখলে মনে হয় এরা অপু বিশ্বাসকে জ্বালানোর জন্যই হাসছে।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে সাকিবের বরবাদ ও নিশোর দাগি নিয়ে, আর সেখানে বুবলির জঙ্গলি নিশ্চুপ।
বর্তমানে দিশামণি নাকি ব্র্যান্ড প্রমোটার হিসেবে বারিশা হকের জায়গা নিতে চলেছে। এ বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই জানাবেন। সাকিব হচ্ছে আমার জিজু, তার সাথে ডেটে যাব না। অপু বিশ্বাস দিদি তাহলে আমাকে মারবে, এমনটা বললেন সিফাত নুসরাত। পরীমনি ও শেখ সাদীর প্রেমের গুঞ্জনের মাঝেই অনেকে মন্তব্য করছেন শেখ সাদী পরীমনির ছেলের বয়সী, তাহলে কি করে তার সাথে প্রেমের সম্পর্ক হয়? একটা সময় ঈদ মানেই যেন ছিল অপু বিশ্বাস। প্রত্যেক ঈদে তার 4-5টা করে সিনেমা মুক্তি পেয়েছে, অথচ 2025 সালে তার একটিও সিনেমা মুক্তি পায়নি। পরীমনি ও শেখ সাদীকে প্রিন্স মামুন এবং লায়লার সঙ্গে তুলনা করছেন অনেকেই। এই বিষয়ে আপনাদের কী মতামত? শুধুমাত্র সুন্দরী হলেই পারফেক্ট নায়িকা হওয়া যায় না, একজন ভালো নায়িকা হতে হলে তার অনেক গুণ থাকতে হয়। আসলে পরীমনিকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করছেন দর্শকরা। এইবারের ঈদ সিয়াম আহমেদের জন্য অনেকটা আনন্দের এবং গুরুত্বপূর্ণ, কারণ তার জঙ্গলি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে এই ঈদে। আবারও জোড়া সিনেমায় নায়িকা শবনম বুবলি। বুবলির ক্যারিয়ার শুরু হয়েছিল একসাথে দুইটা সিনেমা দিয়ে। গত ঈদেও দুইটা সিনেমা আর এইবার ঈদেও দুইটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে তার। শাকিব খানের পরিচালক অনন্য মামুনের সাথে দেখা গেল সিফাত নুসরাতকে। তাদেরকে একসঙ্গে দেখে ভক্তরা অনেক কিছুই পরিকল্পনা করছে। বুবলিকে দেখে তার ভক্তরা বলছে, একজন নায়িকা কিভাবে এত সুন্দর করে কথা বলতে পারে। আসলে বুবলি আগে একজন সংবাদ পাঠিকা ছিলেন, এই জন্যই তার কথাবার্তার ধরন অনেক সুন্দর। 2025 সালে যেন ভিন্ন রকম এক অপু বিশ্বাস। এই অপু বিশ্বাসকে আগে কখনো কেউ দেখেনি। আসলে তার নতুন নতুন লুক এবং কাজের প্রশংসা করে এমনটি বলছে সাধারণ দর্শকরা।